একটা পরিবারে সবার কোল আলো করে এবং ঘর আলো করে একটা সন্তান জন্ম নিলে অনুভূতিটা ঠিক কেমন হয়, ভালো লাগাটাই বা কতটুকু হয়, সেই অনুভূতি এবং ভালো লাগাটুকু আমরা পেয়েছিলাম আমার বড় বোনের প্রথম সন্তান জন্ম নেওয়ার মধ্য দিয়ে। দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে মেয়েটা কতটা বড় হয়ে যাচ্ছে। আজ সেই মামনির শুভ জন্মদিন। সত্যি রে মা, তুই যখন আমাদের পরিবারে প্রথম এলি, তুই ছিলে একমাত্র ছোট্ট সন্তান আর আমাদের মাঝে আনন্দের একমাত্র কারণ। যদিও বা সে এখন আর একা নেই, তিন তিনটা ছানাপোনা হয়েছে আমাদের পরিবারে, কিন্তু তোর জন্মটা একেবারে স্পেশাল ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছানাটাকে, এ তো সারাদিন বড় দুই বোনকে শাসন করতে এবং মারতেই ব্যস্ত। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এই মুহূর্তে কিন্তু আমি আমার বড় আপুর বাসাতে আছি আর আমার বড় ভাগ্নির শুভ জন্মদিন এই উপলক্ষে কিন্তু কয়েকটা দিন বেশিই থেকেছি, কারণ ভেবে দেখলাম যে এখন যদি বাসায় চলে যাই, কারণ দুই তিন দিন পরেই তার জন্মদিন, দুই তিন দিন পর আসার সময় আর নাও হতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার আপু কিন্তু জন্মদিনের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছে। আমরা কিন্তু একদম ঘরোয়াভাবে ছোট্ট করে আয়োজনটা করেছি। যেহেতু সে আমাদের পরিবারের প্রথম সন্তান, তাই তার জন্মদিনটাকে একটু স্পেশাল করে তাকে তো উপহার দেয়াই যায়। আমরা কিন্তু কোনো প্রকার গেস্টকে দাওয়াত করিনি, একদম ঘরোয়াভাবে ছোট্ট করে একটা আয়োজন করেছি শুধুমাত্র আমার ভাগ্নিকে উপহার দেওয়ার জন্য, কারণ এখনকার বাচ্চারা জন্মদিনটাকে খুব স্পেশাল করে দেখে, তারা সবাই কিন্তু কেক কাটতে ভীষণই পছন্দ করে, তাই তার ছোট্ট আবদারটুকু সবাই মিলে পূরণ করলাম আর কি। আর আমার আপুরা যেহেতু মাত্র কয়েকদিন হলো এখানে এসেছে, তাই কিন্তু এখনো ভালোভাবে গুছিয়ে উঠতে পারেনি, তারপরেও ছোট করে আয়োজনটা করছি। আমরা সবাই মিলে হাতে হাতে কাজগুলো সেরে নিচ্ছি। আর যেই জায়গাটাতে কেক কাটা হবে সেই জায়গাটা এখন আমরা একটু সাজিয়ে নিচ্ছি। তো আরিশার বাবা আর আমার দুলাভাই মিলে এই বেলুনগুলো ফোলাচ্ছিল। আর এই যে পুচকি দুইটার যন্ত্রণায় তো বেলুনগুলো ভালোভাবে রাখাই যাচ্ছিল না, তারা ধরে ধরে বেলুনগুলো ফাটাচ্ছিল। আর এই তো দেখেন একদম রেডি হয়ে গেছে কিন্তু জায়গাটা সাজানো। আর এখন তারা এখানে বসে বসে খেলা করছে, আর আমরা কিন্তু খুব ভয়ে আছি যে কখন না জানি সবকিছু ছিঁড়ে টিড়ে ফেলে। তো দেখতেই পাচ্ছেন সাজানো কিন্তু একদম শেষ হয়ে গেছে। আর এইদিকে আমার আপুর রান্না বান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের আয়োজনে আমার আপু রান্না করেছে মুরগির মাংস, গরুর মাংস, ডিম ভুনা আর সাদা পোলাও, আর সঙ্গে ছিল সালাদ। আর রান্নাগুলো কিন্তু বেশ মজার হয়েছে। আমার আপুর রান্না কিন্তু বরাবরের মতোই খুবই মজার হয়। রান্না বান্না সাজানো গোছানো সবকিছুই তো কমপ্লিট। এখন যার জন্মদিন তাকে সাজাতে বসে গিয়েছি, কারণ কিছু ছবি তুলবো আর ভিডিও করব। তো মামনিকে খুব সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছিলাম আমার মেকআপের জিনিসপত্র দিয়ে। সে বায়না করছিল যে মামনি আমি তোমার জিনিসপত্র দিয়ে একটু সাজবো। আমার ভাগ্নি কিন্তু আমার খুবই আদরের, ছোটবেলায় আমি তাকে গোসল করাতাম, ঘুম পাড়াতাম, সারাদিন আমি তাকে নিয়ে বেড়াতাম। সে আমার এতটাই আদরের এবং ভালোবাসার, যে কারণে আমি তার খালামণি নই, আমি তার মামনি। সাজুগুজু শেষ করে আমরা কিন্তু একটু বাইরে ঘোরাফেরা করেছি। তারপর কেকটা কিন্তু আমরা রাতের বেলাতেই কেটেছি। আর মামনির জন্মদিনটা কিন্তু একুশে ফেব্রুয়ারিতে ছিল। আমার ছোট্ট মামনিটার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।
Birthday to you.
To you. Happy birthday to you.
Happy birthday.
Happy birthday.
Happy birthday to.